বন্ধুরা, এইরকম মাছের তরকারি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, আর এই মাছের তরকারিটা থাকলে সাদা ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো আজকে রুই মাছের পিস দিয়ে বানিয়ে নেব দারুণ সুস্বাদু একটা নতুন ধরনের রেসিপি, যা তোমরা কখনো বানাওনি। তো চলো কিভাবে রুই মাছ দিয়ে এই তরকারিটা তৈরি করছি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে প্রত্যেকটা স্টেপ লক্ষ্য করবে এবং ভালোভাবে দেখবে কিভাবে এই রুই কাঁচা মাছ দিয়ে এই তরকারিটা তৈরি করা যায়। দেখো, এর জন্য সবার আগে আমি রুই মাছের পিস নিয়েছি। আচ্ছা, এখানে রুই মাছের পিস দিয়ে আমি করেছি, তোমরা কাতলা মাছের পিস দিয়েও কিন্তু তরকারিটা করে নিতে পারো। তো যে কটা তোমাদের প্রয়োজন হবে সে কটাই নেবে। তো এর মধ্যে কিছু উপকরণ কিন্তু অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে পাউডার এক চামচ থেকে দুই চামচ, আদা বাটা এক চামচ আর রসুন বাটা এক চামচ, আর কাঁচা লঙ্কা দু থেকে তিনটা, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ। যদি তোমরা ঝাল পছন্দ করো তাহলে মানে ঝাল একটু বেশি দিবে, আর যদি ঝাল না পছন্দ করো তাহলে পারে তোমরা কাশ্মীরি যে লঙ্কার গুঁড়োটা আছে সেটাও কিন্তু অ্যাড করতে পারবে। আবার এর মধ্যে দিতে হবে পেঁয়াজ কুচোনো। তা এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মাছের পিসগুলোর সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই তরকারিটা কিন্তু এইভাবেই হবে, কাঁচা মাছগুলোর সাথে কিন্তু সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। তো যে কয়টা উপকরণ আমি বললাম সে কটা উপকরণ অবশ্যই দিতে হবে। আর ঝালটা একটু বেশি হলে পরে তরকারিটার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর যদি তোমরা পছন্দ না করো তাহলে অবশ্যই, যদি মানে সহ্য না করো, ঝাল কম খেতে চাও তাহলে অবশ্যই অল্প দেবে। কিন্তু এই তরকারিটা মেন যে স্বাদটা আসে একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। তো দেখো, সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি এবং তারপরে কিছুটা জল দিচ্ছি। আচ্ছা, জলটা এমনই দিতে হবে যে ঝোলটা যতখানি খাবে সেই হিসেবে রাখবে সেই হিসেবে, আর তার সাথে ফোটানোর পরে মানে মাছগুলো সেদ্ধ হবে সেই দুটো জলই কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে? মানে ঝোলটা জলের পরিমাণটা তেমনই হবে যাতে ঝোলটা যতখানি রাখবে সেই পরিমাণ, আর তার সাথে মাছগুলো সেদ্ধও হতে হবে। আর যদি ঝোল কম রাখো তাহলে অবশ্যই জলটা কম দেবে। এবার জল দেওয়ার পরে ঢাকা দিয়ে একদম লো হিটে কুক করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো মাছে একবার ঢাকনা তুলে আমি মাছের পিসগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু তরকারিটা করতে হবে, খুবই সহজ, তবে খেতে কিন্তু দারুণ লাগে, মানে একদমই আলাদা রকম স্বাদ এনে দেয়। তো দেখো, আমি মাঝখানে একবার ঢাকনাটা তুলে এভাবে নাড়িয়ে নিচ্ছি, আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো আর অল্প হিটে তৈরি করে নেব।
তো কিছুক্ষণ পরে আমার মাছগুলো, যে রুই মাছের পিসগুলো পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটাকে আমি এইভাবে রেখেছি, খুব পাতলা না আবার একদম গামাখা না। তো দুভাবেই রাখা যায়, পাতলাও রাখা যায়, তাতেও টেস্ট আসে, আবার একদম গামাখা গামাখা করেও কিন্তু রাখা যায়। তো মাছের তরকারি কিন্তু আমার একদম রেডি টু সার্ভ। তো কাঁচা মাছের পিস দিয়ে যদি কোনো দিন এইভাবে তরকারি না করে থাকো তাহলে আমার রিকোয়েস্ট অবশ্যই একবার তৈরি করবে, রান্নাতে একদমই আলাদা স্বাদ এনে দেবে। আজকে এ পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আমার পাশে থেকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজকে আসি, বাই।